মাজার সাহেবের মতন এমন মানিগুণী ব্যক্তি কোর্ট কাছারিতে, ঘটনা কি?
মামলা হয়েছে তার নামে। তার কারখানায় আগুনে পুইরা 7 জন নিরীহ মানুষ মারা গেছে। এখন সেই কেস আমার এজলাসে। এই সম্মানী ব্যক্তি আমার সংসারটা ভাঙছে।
মাগো, তোমার উপরে কেউ অন্যায় করছে, কিন্তু তার সাথে যদি তুমি জুলুম করো সেটা কিন্তু আল্লাহর বিধান না।
মারে তা করে কি শাস্তি দিছস?
এখনো রায় হয় নাই, শুনানি চলতেছে।
আম্মাজান, একটা কথা বলি, তুমি যখন বিচারকের আসনে বসবা তখন ন্যায় দণ্ড থাকবো তোমার হাতে। তুমি যদি কোনো ভুল বিচার করো বা আবেগের বশবর্তী হইয়া কোনো অন্যায় বিচার করো, এতে কিন্তু আল্লাহ তাআলা অসন্তুষ্ট হইব। এই কথাটা মনে রাখবা।
সে যেই কাজ করছে তাতে রাষ্ট্রের বিধান অনুযায়ী জরিমানার জেল তো নিশ্চিত। ইতিমধ্যে 1.5 বছর জেলও খাটছে।
মা শাহজাদি, আমারে তুমি কথা দাও, তুমি প্রতিশোধ নিতে গিয়া কোনো ভুল বিচার করবা না। একটা কথা মনে রাখো, ওনার অফিসে আমি 30 বছর চাকরি করছি, তোমারে পড়াশোনা করাইছি, আমাকে সংসার চলছে, এটা ভুইলা যাইও না।
Order, order, order.
Your honour, ওনার কারখানা আগুনে পুড়ে ধ্বংস হয়ে গেছে। 10 কোটি টাকার ইনভেস্টমেন্ট পুড়ে ছাই হয়ে গেছে। এখন ওনার কাছে নগদ কোনো অর্থ নেই। আমার মক্কেল বর্তমানে অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে।
Your honour, আমার প্রতিপক্ষের মক্কেলকে তো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছেন। Your honour, আগুনে পুড়ে 7টি তাজা প্রাণ গেছে, 7 জন মা তার সন্তান হারিয়েছেন, আর 7টি পরিবার তাদের উপার্জনক্ষম একমাত্র ব্যক্তিকে হারিয়েছেন। কিসের সাথে কি তুলনা করছেন? Your honour, পর্যাপ্ত অগ্নি নির্বাপক যন্ত্র থাকলে অবশ্যই আগুন নেভানো যেত। আর ভবনে যখন আগুন লেগেছিল তখন মেন গেটে তালা ছিল। এটা ক্লিয়ার হত্যাকাণ্ড।
আপনার মক্কেল যদি অর্থ দিতে অসমর্থ হয় তাহলে ওনাকে 14 বছরের জন্য জেলে যেতে হবে। এতগুলো মৃত্যুর দায় এত সহজে এড়ানো যাবে না।
Your honour, এ বিষয়ে আমার মক্কেলের সময় প্রয়োজন, তাই মহামান্য আদালতের নিকট সময়ের আবেদন করছি।
Your honour, ইতিমধ্যে আমার প্রতিপক্ষকে পর্যাপ্ত সময় দেয়া হয়েছে, তবে সমস্যার সমাধানের কোনো তাগিদ তাদের মধ্যে অনুপস্থিত।
Order, order, order. এই শুনানি চলবে। এখন আজান আর নামাজের বিরতি। কোর্ট 2টার সময় আবার বসবে।
উকিল সাহেব, এখন কি হবে?
বলতে পারছি না, তবে আমি চেষ্টা করছি জামিন যেন বহাল থাকে।
উকিল সাহেব, ম্যাডামের সাথে আমার একটু দেখা করানোর ব্যবস্থা করেন, শুধু একবার।
মাঝার ভাই, আমি চেষ্টা করছি, তবে উনি রাজি হবে বলে মনে হয় না। তো।